প্রবাস থেকে আইসা গরুর খামার করব বা আর কতদিন প্রবাসে থাকবো ভাই, কিছু একটা বলেন। কারণ যারা প্রবাসে থাকে তারা এসব ভিডিও দেখলে অনেকে মনে করে গরু পালে অনেক সহজা। এত সোজা যদি হইতো তাহলে পৃথিবীতে মনে করেন সে যারা যারা গরু প্রেমী বা সবাই গরু পালতো। প্রবাস থেকে অনেকে আছে 10 বছর, 15 বছর, 20 বছর পরে বাসায় চলে আসতে চায় এবং বাসায় চলে আসার পরে কী কাজ করবে সেই কাজও খুঁজে পায় না। এজন্য তারা কি শর্টকাটে একটা খামার করার চিন্তা পরিকল্পনা থাকে। আমি বলি যদি খামার করার আগে আপনার পরিকল্পনা হইলো আপনি প্রবাস থেকে আসবেন, আইসা একটা খামারে 2 থেকে 3 মাস জব করবেন, ঠিক আছে? কারণ যেহেতু আপনি খামার পালবেন তো জব করতে আর কোনো সমস্যা নেই। 2 মাস যদি আপনি জব করেন একটা খামারে বা একটা প্রশিক্ষণ কেন্দ্রে যদি প্রশিক্ষণ নেন, আমি মনে করি আপনার জন্য এটাই সবচেয়ে বেটার জিনিস হবে। আর প্রবাস থেকে আইসা হুট করে কেউ খামার করেন না, ঠিক আছে? ইউটিউবে অনেক কিছু দেখা যায় একবারে সহজ, ইস এত সহজ না রে ভাই। এই 5টা 7টা গরু ফালতে যে কত কষ্ট একমাত্র আল্লাহ জানে, আর যে ফালে সে জানে। আর যদি আমার মতো আপনাদের এমন বাবা থাকে, যদি বাবা বেঁচে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আসলে বাবার থাকলে অনেক কাজ ইজিলি সোজা হয়ে যায়, ঠিক আছে? আর যদি গরু প্রবাস থেকে আইসে গরু বেশি দামি গরু কিনবেন না, কিনবে অল্প দামি গরু। কিন্তু আপনার কাজ হইলো কি, আপনি আগে প্রশিক্ষণ নেবেন, আর না হলে 2-3 মাস একটা খামারের চাকরি নেবেন। চাকরি নিয়ে দেখবেন যে আপনি গরু পালতে পারেন কি না পারেন, ঠিক আছে? গরু পালতে হইলে আপনার দুইটা জিনিস সাজেস্ট রাখতে হবে আগে। এক হইলে আপনার নিজের জমিন লাগবো, যেমনি হোক নিজের জমি ছাড়া আপনি খামার করে কখনো আগাইতে পারবেন না। নিজের জমিন থাকলে ভালো হয় কি জানেন, তখন জমিনটা বছর বছর আর আপনার লিজ রাখতে হয় না, ঠিক আছে? আর যদি অন্যের জমিন আপনি প্রতি বছর বছর লিজ নেন বা টাকা দিয়ে নেন, তাহলে আপনাকে দেখা যায় একটা মোটা অঙ্কের টাকা তার কাছে তার দিতে হইব, বা সে 2 বছর দিল পরের বছর আর আপনার জমি না দিল। এই জন্য বলতেছি নিজের জমিন কিনা, নিজের যদি জমিন থাকে তাহলে অবশ্যই খামার করতে পারবেন। আর দুই হলো পরিশ্রম, ঠিক আছে? কারণ প্রবাসের জীবন আর বাংলাদেশের জীবন অনেক বেশ কম আছে। এক জায়গায় আসিলেন বা দেখছেন ভিডিওতে এরকম এরকম অনেকে মানে আইসা প্রবাস থেকে আইসা খামার করে বা ওইটা করে, আসলে অর্ধেক মানুষই মনে করেন যে ভুল সাজেস্ট করে। আমি মনে করি যে আগে 2 মাস বাংলাদেশে খামারে চাকরি করুক, বাংলাদেশে অনেক বড় বড় খামার আছে, ওই খামারের সাথে যোগাযোগ রাখুক বা তারা কীভাবে পরিচালনা করতেছে বা যারা যেভাবে পরিচালনা করতেছে আপনি দেখেন বা ওখানে চাকরি করেন। চাকরি করলে আপনি জিনিসটা বুঝতে পারবেন যে গরু পালতে গেলে কী কী সমস্যার সম্মুখীন হইতে হয় বা কী কী সমস্যা আমার হইতে পারে বা আপনি কতটুকু পারবেন বা কয়টা পারবেন বা কোন জাতের গরু কিনা দরকার বা কেমন গরু কিনা দরকার। আপনাকে এটা অবশ্যই 2 মাস যদি থাকেন ওখানে তাহলে আপনার একটা অভিজ্ঞতা শেয়ার হবে, ঠিক আছে? কারণ কিছু কাজ করতে হলে অভিজ্ঞতা অবশ্যই লাগবে। টাকা পয়সা তো সবারই আছে, ঠিক আছে, কম বেশ সবারই হয়, কিন্তু অভিজ্ঞতা সবাই থাকে না। এই জন্য আগে অভিজ্ঞতা নিয়ে মনে করেন যে কাজে নামতে হবে। এই জন্য 2 মাস আগে এক জায়গায় চাকরি করেন। চাকরি করলে আপনি কি সব কিছু জানবেন, শুনবেন বা একজন ডাক্তারের সাথে পরামর্শ করেন কীভাবে প্রশিক্ষণ নেবেন। বাংলাদেশে অনেক জায়গায় আছে ফ্রিতে প্রশিক্ষণ দেয়, ঠিক আছে? তা আপনারা কি প্রাণী সম্পদ অফিস থেকে প্রশিক্ষণ নিতে পারবেন। 2 মাসের কোর্স আছে, 3 মাসের কোর্স। আর দ্বিতীয় কথা হলো গরুর যে খামার ঘাস করবেন, ওই ঘাসের অবশ্যই জমি লাগবে।
যদি ঘাস দিয়ে সব কিছু করেন তাহলে 12 মাসই যেখানে ঘাস চাষ ভালো হবে তাহলে ওই জমি আপনাকে সাজেস্ট করতে হইব। আর প্রবাস থেকে তো অনেক ভাই বলতেছে ভাই কী গরু কিনবো কী গরু। আমি মনে করি আমার কাছে যেহেতু দেশি গরু আছে, আমি মনে করি দেশি গরুও ভালো বা বিদেশি অস্ট্রেলিয়ার গরুও ভালো, কারণ যে যেটা টাকা কুলাইতে পারে, ঠিক আছে। এই জন্য আমি মনে করি অস্ট্রেলিয়ার দুই থেকে তিনটা গরু কিনলেও আপনি একজন প্রবাসী মানুষ মনে করেন চইলা ফিরা খাইতে পারবেন, ঠিক আছে। একটা গরু যদি 10 লিটার 12 লিটার দুধ হয়, অনেকে কয় গরুর 20 লিটার 50 লিটার দুধ হয়, এটা সব ভুয়া কথা, ঠিক আছে। হাই একবার জোরে গেল মানে হাই যদি দুধ হয় 12 লিটার থেকে 15 লিটার দুধ, এর বেশি কোনো গরুতে হয় না, সব চাফা মারে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আবার আরেকটা ভিডিও নিয়ে আসছি গুরুত্বপূর্ণ, সামনের যে ভিডিওগুলো ওই ভিডিওগুলো গুরুত্বপূর্ণ হইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রবাসী বাইরে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন।